এসএসসি বা নবম দশম শ্রেণীর অর্থনীতি পঞ্চম অধ্যায়ে আজকে আমরা উনসত্তর পৃষ্ঠায় যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো দুই নম্বর যে সৃজনশীল প্রশ্ন আছে সেটা ফার্স্ট টাইমে আমরা একটু রিডিং করে নিই কি বলতে চেয়েছে। উদ্দীপকটা পড়ি। রিমি একটি নির্দিষ্ট ব্র্যান্ডের ব্যাগ ব্যবহার করে। সে নতুন একটি ব্যাগ বাজারে কিনতে গেলে দাম আগের চেয়ে অনেক বেশি দেখতে পায়। এর কারণ জানতে চাইলে দোকানি জানায় যে উক্ত ব্যাগ একটি মাত্র কোম্পানি আমদানি করে। কোম্পানির দাম বাড়ালে তাদের কিছু করার থাকে না। অনুরূপ কোনো ব্যাগ বাজারে না থাকায় রিমিকে উচ্চ দরে ব্যাগটি ক্রয় করতে হয়। ক নাম্বার, উপকরণ কাকে বলে? উপকরণ কাকে বলে? তো উপকরণ কাকে বলে সেই বিষয়টা আমাদের জানতে হবে। একটা সংজ্ঞা চেয়েছে, যখনই কাকে বলে, কি বলতে কি বোঝায়, এগুলো হচ্ছে সংজ্ঞা। দেখো দুই নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর, ক নম্বর উত্তর, কোনো কিছু উৎপাদনের জন্য যেসব বস্তু বা সেবা কর্মের প্রয়োজন সেগুলোকে উৎপাদনের উপকরণ বলে। বদন্ত সহায়তা বস্তু। কোনো কিছু উৎপাদনের জন্য যেসব বস্তু বা সেবা কর্মের প্রয়োজন সেগুলোকে উৎপাদনের উপকরণ বলে। খ নম্বরটা দেখো, খ নম্বর প্রশ্ন, উৎপাদিত দ্রব্যের পৃথকীকরণ বলতে কি বোঝায়? দেখি খ নম্বর উত্তর, উৎপাদিত দ্রব্যের পৃথকীকরণ বলতে বোঝায় বাজারে বিভিন্ন ফার্ম যে নির্দিষ্ট দ্রব্যটি উৎপাদন করে সেটি গুণগত ও বাহ্যিকভাবে একটি অপরটি থেকে পৃথক। বিভিন্ন ফার্মের উৎপাদিত দ্রব্যগুলো অনেকটা সদৃশ হলেও একটি অপরটির পরিবর্তক, তবে পূর্ণ পরিবর্তক নয় হতে পারে। বিক্রেতা বিজ্ঞাপন ব্যয়, প্যাকিং, ডিজাইন, সামান্য নামের ভিন্নতার মাধ্যমে উৎপন্ন দ্রব্যের পৃথকীকরণ করে, যেমন প্যারাসিটামল জাতীয় ঔষধের বাজার। গ নাম্বার, রিমির ক্রয়কৃত পণ্যটি কোন বাজারে ব্যাখ্যা করো? কোন বাজারের ব্যাখ্যা করো? গ নম্বর উত্তর, উদ্দীপকে উল্লেখিত রিমির ক্রয়কৃত পণ্যটি নির্দিষ্ট ব্র্যান্ডের ব্যাগ। পণ্যটি হলো একচেটিয়া বাজারের পণ্য। এ বাজারে অসংখ্য ক্রেতা ও একজন মাত্র বিক্রেতা বা উৎপাদক থাকে এবং পণ্যটির কোনো নিকট পরিবর্তক থাকে না। সাধারণত এ বাজারে এককভাবে বিক্রেতা বা উৎপাদক তার ইচ্ছামতো দ্রব্যের দাম ও যোগান নিয়ন্ত্রণ করে থাকে।
তাছাড়া উৎপাদক যে দ্রব্যটি উৎপাদন ও বিক্রয় করে সে দ্রব্যের তেমন কোনো পরিবর্তক দ্রব্য নেই, যেমন বাংলাদেশের তিতাস গ্যাস। উদ্দীপকে লক্ষ্য করা যায়, রিমি যে ব্র্যান্ডের ব্যাগটি ব্যবহার করে সেটির দাম আগের চেয়ে বেড়েছে। রিমি বেশি দাম দিয়েই ব্যাগটি কিনল, কারণ নির্দিষ্ট কোম্পানি ছাড়া উক্ত ব্যাগটি অন্য কোনো কোম্পানি বাজারে সরবরাহ করে না। তাই কোম্পানি ইচ্ছা অনুসারে ব্যাগের দাম বাড়াতে পারে। সুতরাং বলা যায় রিমির ক্রয়কৃত ব্যাগটি একচেটিয়া বাজারের পণ্য। ঘ নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশে রিমির ক্রয়কৃত পণ্যের বাজারের পরিধি কতটুকু বিশ্লেষণ করো। ঘ নম্বর উত্তর, বাংলাদেশে উৎপাদিত দ্রব্যের ক্ষেত্রে রিমির ক্রয়কৃত ব্যাগটি তথা একচেটিয়া বাজারের পরিধি খুবই সীমিত। একচেটিয়া বাজারে কোনো পণ্যের উৎপাদনকারী বা বিক্রেতা একজন, কিন্তু ক্রেতা থাকে অসংখ্য। তাছাড়া এ বাজারে উৎপাদিত পণ্যের কোনো ঘনিষ্ঠ বিকল্প না থাকায় উৎপাদনকারী বা বিক্রেতা পণ্য যোগান ও দামের ওপর এককভাবে প্রভাব বিস্তার করে। উদ্দীপকে রিমির ব্যাগের মতো কিছু পণ্যের একচেটিয়া বাজার থাকলেও বাংলাদেশে উৎপাদিত দ্রব্য ও সেবার ক্ষেত্রে এ বাজারের সংখ্যা খুবই কম। অধিকাংশ ক্ষেত্রে আমদানিকৃত পণ্য বা সেবার ক্ষেত্রে এরূপ বাজার বেশি দেখা যায়, যেমন জ্বালানি তেলের একমাত্র আমদানিকারক বাংলাদেশ পেট্রোলিয়াম। তাছাড়া পানি, গ্যাস ও বিদ্যুৎ এবং রেলপথ যাতায়াতের ক্ষেত্রে যথাক্রমে ওয়াসা, দেখো পেট্রোবাংলা, বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি এবং বাংলাদেশ রেলওয়ে একক প্রতিষ্ঠান হিসাবে একচেটিয়া ক্ষমতা লাভ করেছে। সাধারণত বাংলাদেশের বাজার ব্যবস্থায় তিন ধরনের বাজার পরিলক্ষিত হয়: পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া বাজার, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। তাছাড়া প্রকৃতি ও পরিশেষে পরিবেশের কারণে বিভিন্ন পণ্যের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাজার এবং বেচা কেনার ধরন লক্ষ্য করা যায়। তাই বলা যায় বাংলাদেশ কিছু পণ্য ও সেবার ক্ষেত্রে একচেটিয়া বাজারের অস্তিত্ব খুঁজে পাওয়া গেলেও এর পরিধি বিস্তৃত নয়। তো এখানে ঊনসত্তর পৃষ্ঠায় যে এক দুই নম্বর সৃজনশীল প্রশ্ন ছিল সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.